ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আপনার কাছে তো অনেক খেলনার আইটেম আছে না ভাই?
জি, মানে হ্যাঁ, হাত পাকা।
এগুলো কি হাত পাখা?
এটা একশো চুয়াল্লিশ পিস সত্তর টাকা।
একশো চুয়াল্লিশ পিস সত্তর টাকা,
এটা চিপসে দেয়, আবার এমনি লতা করে বেচে, আবার এমনি পোলা বানিয়ে খেলতে পারে। এগুলো কম দামি মাল, মানে কম দামি মাল নিতে হলে আমাদের বেগম বাজার আসতে হবে।
কম দামি মাল। কম দামি মাল নিতে হলে বেগম বাজার আসতে হবে। এগুলো কত করে?
এগুলো হচ্ছে সাতশো বিশ পিস একশো ষাট টাকা বাইশ পয়সা পড়ে।
সাতশো বিশ পিস,
এটা অনেক অনেক কালেকশন আছে, সাতশো বিশ পিস অনেক কালেকশন, একশো ষাট টাকা বাইশ পয়সা পড়ে,
সাতশো বিশ পিস থাকবে মাত্র একশো ষাট টাকা। দেখুন ভিউয়ার্স, সাতশো বিশ পিসের দাম মাত্র একশো ষাট টাকা।
বাইশ পয়সা পড়ে।
ভাই কন্ডিশনে দেন না?
এটা হচ্ছে কন্ডিশন।
না
কন্ডিশনে আমরা দিই না, কন্ডিশনে অনেক প্রতারিত হয়েছি আমরা।
অনেক প্রতারিত হয়েছে।
এখন হয় আপনি আমার আবার দোকান এসে মাল নেবেন, আর নাহলে একবার মাল নেওয়ার পর আমার কার্ড কার্ড নিয়ে যাবেন, আপনার মেসেজ পাবো, আমি টাকা ছাড়বো। ব্যাংকে দিলে আপনার ব্যাংকে রিসিট থাকবে, পরবর্তী আমি মাল না দিলে আপনার ধরতে পারবেন যে আমার তো রিসিট রিসিট আমার টাকা মাল দিলেন না কেন।
হ্যাঁ জি, যারা আসতে যাচ্ছে কিভাবে আসবে?
আসলে আমাদের এখানে চকবাজার পুরান ঢাকা সবাই চিনে, যদি বেগম বাজার অনেক সময় না চিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, আপনার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আমাদের চকবাজার সবাই সবাই দেখাই দেবে।
হ্যাঁ,
ওখানে যে আমরা কল দিলে আমি নিয়ে এসে যাবো।
এটা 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 তো বেগম বাজার, দোকান নাম্বার।
এটা বেগম বাজার, অনেক বেগম বাজার চিনে না। দোকান সাতাত্তর নম্বর হোসেন ম্যানশন, বেগম বাজার, ঢাকা।